নমস্কার বন্ধুরা, Audio book by Romi চ্যানেলে আপনাদের সকলকেই অনেক স্বাগত। আমি রোমি। আমি আজ আপনাদেরকে পড়ে শোনাবো the grave Mount এই রূপকথাটি বাংলায়। এই গল্পগুলি সবই গ্রিম ব্রাদার স্টোরিজ থেকে নেওয়া। এই গল্পটি বাংলায় অনুবাদ করেন কামাক্ষী প্রসাদ চট্টোপাধ্যায়। গল্পটির বাংলা নাম কবরের ঢিবি। আসুন তবে শুরু করি আজকের গল্প কবরের ঢিবি। এক ধনী চাষি একদিন তার আঙিনায় দাঁড়িয়ে নিজের বাগান আর ক্ষেতের দিকে তাকিয়েছিল। ফসলের চারা তখন দিনকে দিন বাড়ছে, ফলে ফলে ছেয়ে গেছে বাগানের গাছগুলো। গত বছরের প্রচুর ফসলের ভারে গোলাবাড়ির চিলে কোঠার কড়িকাঠগুলো ভেঙে পড়ার অবস্থা। তারপর সে গেল গোয়ালে আর আস্তাবলে। গোয়ালে গোয়ালে নধর গরু আর জোয়ান ষাঁড়, আস্তাবলে আস্তাবলে হৃষ্ট পুষ্ট চকচকে ঘোড়া। শেষটায় অন্দরমহলের ঘরে গিয়ে লোহার সিন্দুকগুলোর দিকে সে তাকালো। সেগুলোর মধ্যে ছিল তার সব টাকা কড়ি। এইভাবে যখন সে তার ধন দৌলতের হিসেব নিকেশ করতে ব্যস্ত, এমন সময় খুব জোরে জোরে ধাক্কা পড়ল। না না, তার বাড়ির দরজায় নয়, তার হৃদয়ের দরজায়। সেটা খুলতেই একটা স্বর প্রশ্ন করল তাকে, এইভাবে ধন দৌলত জমিয়ে তুমি কি ভালো কাজ করছো? গরিবকে সাহায্য করেছো তুমি? আতুরের কাছে গিয়েছো? ক্ষুধার্তের সঙ্গে তোমার রুটি ভাগাভাগি করে নিয়েছো? যা পেয়েছো তাতে কোনো দিন কি তুমি তৃপ্ত হয়েছো? আরো বেশি ধন দৌলত কি সর্বদা কামনা করনি তুমি? বিনা দ্বিধায় সঙ্গে সঙ্গেই তার হৃদয় উত্তর দিল, আমার মধ্যে কোমলতার বালাই নেই। আত্মীয়দের প্রতি কোনো দিন দয়া দাক্ষিণ্য দেখাইনি আমি। গরিব লোক দোরগোড়ায় এলে দূর দূর করে তাড়িয়েছি। ভগবানের কথা আমি কোনো দিন ভাবিনি। সব সময় প্রাণপণে চেষ্টা করেছি ধন দৌলত বাড়াতে। স্বর্গ মর্তের সব সম্পদ পেলেও তৃপ্ত আমি হতাম না।
নিজের হৃদয়কে এই উত্তর দিতে শুনে চাষির সর্বাঙ্গ থরথর করে কেঁপে উঠল। এমন জোরে হাঁটু কাঁপতে শুরু করল যে সে বাধ্য হলো ধপ করে বসে পড়তে। এমন সময় আবার ধাক্কা পড়ল, কিন্তু এবার তার বাড়ির দরজায়। দরজায় ধাক্কা দিচ্ছিল তার গরিব প্রতিবেশী। অগুন্তি তার ছেলে মেয়ে, সে জানতো না কি করে তাদের খাওয়াবে। গরিব লোকটি ভাবল, জানি আমার পড়োশি যেমন ধনী তেমনই নিষ্ঠুর, ছেলে মেয়েরা রুটির জন্য কান্নাকাটি জুড়ে দিয়েছে। তার কাছে সাহায্য চেয়ে একবার দেখি, যদিও জানি খালি হাতেই ফিরতে হবে। তারপর চেঁচিয়ে ধনী চাষিকে সে বলল, জানি কোনো দিন কাউকে কিচ্ছু দাও না, কিন্তু ডুবন্ত লোকের মতোই আমার এখন মরিয়ার মতন অবস্থা। আমার ছেলেমেয়েরা উপোস করে আছে, তাই কিছু গম ধার দাও। ধনী চাষি তার দিকে অনেকক্ষণ চুপচাপ তাকিয়ে রইল। তারপর করুণার প্রথম সূর্যরশ্মি তার লোভের বরফ গলল। এবার সে বলল, গম তোমায় ধার দেব না, উপহার দেব, কিন্তু এক শর্তে। গরিব লোক প্রশ্ন করল, কি শর্তে? আমি মরবার পর 3 রাত আমার কবরের ওপর তোমার নজর রাখতে হবে। গরিব লোক আবার প্রশ্ন করল, আমায় কি করতে হবে? ধনী চাষি আবার বলল, আমি মরবার পর 3 রাত আমার কবরের ওপর তোমায় নজর রাখতে হবে। শর্তটার কথা শুনে গরিব লোক অস্বস্তিতে পড়ে গেল, কিন্তু তখন আর ভাবার সময় নেই, অত্যন্ত দুরবস্থা তার, তাই আপত্তি করতে সাহস পেল না। রাজি হয়ে গম নিয়ে এসে চলে গেল। মনে হয় কি ঘটবে তার পূর্বাভাস ধনী চাষিটি পেয়েছিল, কারণ দিন কয়েক পরেই অসুখে পড়ে হঠাৎই তার মৃত্যু হলো। কেউ বুঝল না কিসে সে মরল, কেউই শোক করল না কিন্তু তার জন্য। তাকে কবর দেওয়ার পর গরিব লোকটার মনে পড়ল তার প্রতিজ্ঞার কথা। শর্তটা অনায়াসেই না মানতে পারত সে, কিন্তু ভাবল আমার প্রতি খুব সদয় ব্যবহার লোকটি করেছিল, তার গম দিয়েই ছেলে মেয়েদের আমি খাইয়েছি, কিন্তু সবচেয়ে বড় কথা তাকে যে কথা দিয়েছিলাম সেটার খেলাপ করা তো উচিত হবে না। তাই রাত হতেই গির্জার আঙিনায় গিয়ে কবরের ঢিবিটার উপর সে বসল।
চারদিক একেবারে নিস্তব্ধ। কবরগুলোর ওপর জ্যোৎস্না চিকচিক করতে লাগলো। মাঝে মাঝেই বিষণ্ণ সুরে চেঁচাতে চেঁচাতে উড়ে যেতে লাগলো এক একটা পেঁচা। সূর্য ওঠার পর গরিব লোকের পাহারা দেওয়া শেষ হলো। নিরাপদে সে বাড়ি ফিরল। একইভাবে কাটল দ্বিতীয় রাত। কিন্তু তৃতীয় রাতে তার গা ছমছম করতে লাগলো। মনে হলো ভুতুড়ে কোনো কাণ্ড কারখানা ঘটবে। গির্জার আঙিনায় পৌঁছেই সে দেখল পাঁচিলের ছায়ায় একটা অচেনা লোক। তখন আর লোকটা যুবক নয়, মুখে তার নানান রকমের ক্ষতচিহ্ন। কটমট করে অস্থির চোখে গরিব লোকের দিকে সে তাকালো। একটা ছেঁড়া আলখাল্লায় লোকটার সর্বাঙ্গ ঢাকা, শুধু ঘোড়ায় চড়ার বুট জোড়াই দেখা যাচ্ছে। গরিব লোক তাকে প্রশ্ন করলো, কিসের খোঁজে এখানে এসেছো? গির্জার এই নির্জন আঙিনায় ভয়ে শিউরে উঠছ না তুমি? কিছুই খুঁজছি না, কাউকে ভয় পাই না। আমি সেই ছেলেটার মতন অনর্থক যে বেরিয়েছিল কি করে কাঁপতে হয় শিখতে। তার সঙ্গে আমার তফাৎ শুধু এই, তার বিয়ে হয় এক রাজকন্যার সঙ্গে আর সে পায় প্রচুর ধন দৌলত। কিন্তু আমি যে গরিব সেই গরিবই রয়ে গেলাম। বরঞ্চ দিনের পর দিন আমি আরো গরিব হয়ে পড়ছি। এককালে সৈনিক ছিলাম, কিন্তু এখন বরখাস্ত হয়ে গেছি। এখানেই রাত কাটাবো, কারণ অন্য কোনো আস্তানা আমার নেই। গরিব লোক বলল, ভয় না পাও তো আমার সঙ্গে এই কবরটার উপর নজর রাখতে এসো। লোকটা বলল, নজর রাখাই তো সৈনিকের কাজের একটা অঙ্গ। এখানেই দেবতা আসুক চাই ভূত প্রেতি আসুক, আমরা একসঙ্গেই তার মুখোমুখি দাঁড়াবো। তার গিয়ে পাশাপাশি বসলো কবরটার উপর। মাঝরাত পর্যন্ত সবকিছুই চুপচাপ। হঠাৎ তাদের কানে ভেসে এলো একটানা চাপা শিস দেওয়ার শব্দ। ঘাড় ফিরিয়ে তারা দেখে শয়তান স্বয়ং হাজির। শয়তান বলল, দূর হ, এখানে ঘুরঘুর করছিস কেন? এই কবরের মধ্যে যে শুয়ে আছে সে আমার সম্পত্তি। এক্ষুনি দূর হ, নইলে তোদেরই ঘাড় মটকাবো।
সৈনিক বলল, টুপিতে লাল পালক গোজা ভদ্রলোক মশাই, তুমি আমার ওপরওয়ালা অফিসার নও যে আমার ওপর হুকুম জারি করতে পারো, তাই তোমার আদেশ পালন করতে পারলাম না। তোমাকে ভয় পাই না, পথ দেখো, আমাদের জ্বালিও না। শয়তান ভাবল নচ্ছা দুটোকে টাকা কুড়ি দিয়ে হাত করতে হবে, তাই গলার সুরে এবার মধু ঢেলে সে প্রশ্ন করল, এক থলি মোহর পেলে ঝামেলা না বাঁধিয়ে চুপচাপ বাড়ি যাবে? সৈনিক উত্তর দিল, তোমার প্রস্তাবটা বিবেচনার যোগ্য, কিন্তু এক থলি মোহরে একেবারেই আমরা সন্তুষ্ট হব না। আমার লম্বা বুটের এক পাটিতে যত ধরে তত মোহর দিলে এখান থেকে যাব। শয়তান বলল, আমার কাছে অত মোহর নেই, যদি অপেক্ষা করো তো পাশের শহরের এক সুদখোরের কাছ থেকে সেগুলো ধার করে আনতে পারি। হ্যাঁ, লোকটা আমার বিশেষ বন্ধু, যত চাইবো ততই ধার দেবে। শয়তান শহরে চলে যাওয়ার পর সৈনিক তার বাঁ পায়ের বুট খুলে বলল, ওকে শায়েস্তা করেছি দোস্ত, তোমার ছুরিটা এবার দাও তো। ছুরি দিয়ে বুটের শুকতলা কেটে কবরের ঢিবিটার কাছে লম্বা লম্বা ঘাসের মধ্যে সেটা সে রাখলো। পাশেই ছিল একটা খাত। তারপর সে বলে উঠল, এইবার ঠিক হয়েছে। দুজনেই বসে বসে অপেক্ষা করতে লাগলো। অল্পক্ষণের মধ্যেই এক থলি মোহর নিয়ে ফিরে এলো শয়তান। বুটটা দেখিয়ে শয়তানকে সৈনিক বলল, মোহরগুলো ওটার মধ্যে ফেলো, থলিতে যে মোহর রয়েছে তাতে মনে হয় না বুটটা ভরবে। থলিটা উজাড় করলো শয়তান, কিন্তু বুটের তলা দিয়ে সেগুলো পড়ে গেল খাদে। জুতোটা যেমন খালি ছিল তেমনই রইল। তাই দেখে সৈনিক চেঁচিয়ে উঠল, হাদারাম কোথাকারের, আগেই বলেছিলাম ওতে হবে না, আরো মোহর নিয়ে এসো যাও। গজগজ করতে করতে শয়তান গিয়ে আর একটা বড় বড় মোহরের থলি নিয়ে এলো। সৈনিক বলল, মনে হয় না এইতেও বুটটা ভরবে। ঝনঝন করে মোহরগুলো পড়ল, কিন্তু বুটটা যে খালি সেই খালি। জল জলে চোখে বুটটার মধ্যে তাকিয়ে শয়তান দেখল সৈনিক মিথ্যে বলেনি। মুখটা বেজার বেজার করে সে বলে উঠল, তোমার পা দেখছি বেঢপ বড়। সৈনিক বলল, আমার পা যেমনই হোক না কেন, তোমার মতন আমার পায়ে খুর নেই। চটপট গিয়ে আরো মোহর আনো, নইলে তোমার কথা মতন কাজ কিন্তু করব না।
শয়তান আবার গিয়ে ঘাড়ে করে এমন একটা বড় বস্তায় মোহর নিয়ে এলো যেটার ভারী রীতিমতন সে টোল ছিল। বুটের মধ্যে মোহরগুলো সে ঢাললো, কিন্তু বুটটা যে খালি সেই খালি। ভীষণ চোটে সে চেষ্টা করলো সৈনিকের হাত থেকে বুট ছিনিয়ে নিতে, কিন্তু সেই মুহূর্তেই আকাশে উঠল সূর্য। সঙ্গে সঙ্গে গলা ফাটিয়ে চিৎকার করে শয়তান দিল চম্পট। বড় লোকের গরিব আত্মাটা বেঁচে গেল। গরিব লোক তখন বলল সৈনিকের সঙ্গে সে মোহরগুলো ভাগাভাগি করে নেবে, কিন্তু সৈনিক বলল, আমার ভাগটা গরিবদের বিলিয়ে দিও, ঈশ্বর যতদিন চান তোমার কুঁড়ে ঘরে গিয়ে ততদিন তোমার সঙ্গেই আমি থাকব।
শেষ হলো আজকের গল্প কবরের ঢিবি। খুব তাড়াতাড়ি আসছি অন্য গল্পগুলি নিয়ে। আজ তবে চলি, টাটা।